free fire dream ring নামের এই ইভেন্টটা শুরু হয়ে গেছে, মাত্র দশ দিন আছে সময়। তো এই ইভেন্টটা আমি আজকে বাই করবো, মানে খাস করে গ্লু আলটা স্কিনটা তুমি দেখতেই পারতেছো ভাই কতটা ওপি লাগতেছে ভাই।
अच्छा, ठीक है,
আর যদি তোমরা এখানে মানে এটা একটা টুকটুক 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 বলে এটা টুকটুকের স্কিনটাও এপিক লাগতেছে।
ठीक है, ठीक है, समझ गया, समझ गया,
এন্ড যদি দেখি ভাই চা কাটানা ভাই, কাটানারও জোস।
ठीक है।
যদি ভাই আমি এত কিছু বাই করবো না, হুদা গ্লুটা বাই করবো। তো ভাই তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো কিভাবে ভাই নব্বই ডায়মন্ডে তুমি এই জিনিসটা বাই করতে পারবা, এটা টিপস এন্ড ট্রিক্স তোমাদের আজকে দেখাই দিব। তো নর্মালি ভাই দেখতে পারতেছো আমার কাছে অলরেডি পঞ্চান্নটা টোকেন আছে। তো টিপস এন্ড ট্রিক্স খাটানোর লিগা সবের আগে আমাদের কি করতে হইব, বট ক্যারেক্টার নিতে হইব। লাইক ভাই একেবারে নোবরা ক্যারেক্টার নিয়ে নিতে হবে, প্রিমিস নিয়ে নিতে হইব। তারা তোমার প্রিমিস নিয়ে নিই, তারপর আমি তোমাদের সাথে কথা বলতেছি বাস ভাই। আর প্রিমিসটা সবসময় বট গেরাবে রাখতে হইব। আর এখানে তোমরা একবার ক্যারেক্টার স্কিল এরা না, সবসময় বট সবচেয়ে নোবরা স্কিলটা তোমরা এখানে রাখবা বাস ভাই। হ্যাঁ, গান স্কিল গান স্কিন হাত থেকে সরাইতে হইব। এই তো ভাই সরাই দিলাম। এন্ড ভাই দেখতে পাচ্ছ এটা একদম বট হয়ে গেছে গা। আর আমার কাছে অলরেডি তিনশো বিশ বিশ ডায়মন্ড অলরেডি আমার কাছে আছে, ঠিক আছে। এন্ড প্রোফাইল সেকশন ঠিক আছে, সবকিছু ঠিক আছে। ও হ্যাঁ, আমি ফাইভ ইয়ার্স ওল্ড অ্যাকাউন্ট হয়ে গেছে গা, মানে আমি একটা টাইটেল পেয়ে গেছি ফাইভ ইয়ার্স ওল্ড, এটা বলতে খেয়াল নেই কা। এন্ড দেখতে পাচ্ছ সব সবকিছু রেডি আছে, আমি বড় হয়ে গেছি গা। এখন বেশি আবার তোমার কি করতে হইব, তোমার প্রথমে লাখ বাড়াইতে হইব। গেমের মধ্যে যত বেশি লাখ বাড়াইবা তত বেশি এই মানে পাওয়ার চান্স থাকবো। তো তোমার কাছে দাও, আমার কাছে সতেরোটা টোকেন কার্ড আছে, সেখান থেকে আমি লাখটা একটু বাড়াই দিই। কত বাড়ছে, ছাব্বিশ ছত্রিশ, মানে একশো লাখ পেলে আমি এই বান্ডিলটা পামু, ঠিক আছে। তো এখান থেকে আমি পঞ্চাশ মানে ফিফটি পার্সেন্ট তো লাখ বাড়াই দিতেই পারি আমি, যেহেতু আমার কাছে টোকেন নেই তো এখানে আমি লাখটা একটু বাড়াইলাম না, ঠিক আছে। তারপরে ইভো বোল্ট বোল্ট কিচ্ছু দেখবা না, জাস্ট নর্মালি এখানে আসবা, ঠিক আছে। তো পাঁচ ডায়মন্ড নব্বই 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 ডায়মন্ডে পাঁচটা স্পিন, ঠিক আছে। নর্মালি এখানে এরকম ভাবে মেরে দিবা, দেই ভাই একটা দুইটা ভাই দুইটা, মানে দশ টোকেন করে একটা দলাই দিলে কিন্তু হয়। কয়টা হয়েছে ভাই, তেষট্টিটা, ঠিক আছে। তো আমি আরো নব্বই ডায়মন্ড কি করলাম, স্পিন মেরা দিলাম, পাই আর না পাই স্পিন মারতে কিছু না। এই তো ভাই কয়টা হয়েছে, এক একাত্তরটা, ঠিক আছে। তো একাত্তরটা অলরেডি হয়ে গেছে, আর মাত্র আমার মাত্র আটটা লাগে, ঠিক আছে। এক স্পিনে যদি আটটা হয়ে যায় বাস তাই লিখবো ভাই, একটা একটা করে এটি কোনো কথা ভাই রে ভাই, ঠিক আছে। তো আমার আমার আরো কিছু ডায়মন্ড টপ আপ করতে হইব ভাই, একটা একটা করে দেওয়া শুরু করছে, সমস্যা নেই কি, আমি আরো কিছু ডায়মন্ড টপ আপ করে আবার আইতেছি। দেন গাইস আরো পঞ্চাশ ডায়মন্ডের মতন টপ আপ করে আমি চলে এসে পড়ছি, যেহেতু আমার কাছে আগে আশি টোকেন আসছিল তো বুঝতেই পারতো, আরো পঞ্চাশ ডায়মন্ড টপ আপ করে চলে এসে পড়ছি। এর মধ্যে যদি ভাই টোকেন ছাড়া যদি বেড়ে জায়গা তাহলে ভাই মজাই আয়া পড়বো। তো তার আগে আমি এটা একটু ক্লেম করে লই, যদি এগুলোর থেকে আমরা একটু লাখ বেড়া জায়গা। আচ্ছা ঠিক আছে, তো আমি আগে একটু একটা এর আগে একটা স্পিন মেরা লই, কারণ ভাই লাখ বেড়া গেলে তো বুঝতেই পারতেছো, স্পিন মেরালে ভাই মানে বড় বড় ইউটিউবার তো তাই করে ভাই। আচ্ছা ঠিক আছে, এন্ড সবকিছু ডান হয়েছে। আচ্ছা আমি প্রোফাইল একটু ই করে লই, ডিপ করে লই, মানে নর্মাল গেট আপ করে লই। আচ্ছা এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, বাইরে ভাই আমার নর্মালটা কই, নর্মাল এটা আমি নর্মাল করে দিতেছি।
কেন নর্মাল করতেছি এটা জিজ্ঞাসা না ভাই, আমি লাখ বাড়ানোর লিগে নর্মাল করতেছি। যদি ওই দুই স্পিনে এমনি বেড়ে যায় ভাই, আমার কতগুলো টোকেন বেঁচে যাবে, এমনকি বাইরে ভাই মানে কি কম ভাই, মানে কালেকশন এরকম কালেকশন তোমার ভাইয়ের কাছে, মানে কি কম ভাই, উড়া দুরা উড়া দুরা খালি কালেকশন আর কালেকশন। মানে ফাইভ ইয়ার্স ওল্ডের অ্যাকাউন্ট, বুঝতে পারতেছো, ফাইভ ইয়ার্স ওল্ডের অ্যাকাউন্ট, ঠিক আছে। তো এখন আমি নর্মালি এখানে আবার যাইব যাবো, আর আমি আর নব্বই ডায়মন্ড, নব্বই ডায়মন্ড না ভাই, দুই ডায়মন্ড, বিশ ডায়মন্ড একটা স্পিন মেরে, তিনটা টোকেন এক স্পিনে অ্যাপল আমার ভাই অনেকগুলো ডায়মন্ড হয়েছে যাবো। ব্যান ক্যাক উনআশি, আচ্ছা ঠিক আছে। তো এই টোকেনে তো বাইরে যাইবে, আশি হয়েই যাবো গা। ঠিক আছে। আর যদি গুলো বাইরে জায়গা ভাই পুরো খুশি হয়ে যাবো বাইরে ভাই, ও মানে আর দিয়ে যাবে আমার, আমি জীবনে এই ইভেন্ট থেকে ফ্রি কিছু পাইলাম না, ঠিক আছে। তো নর্মালি আমি গুলো আশি হয়ে গেছে গা, আমি চাইলে এটা এক্সচেঞ্জ করে নিতে পারি। তো ঠিক আছে, বিসমিল্লাহ। এই তো ভাই আর কিছু চাই না ভাই, ও পি ভাই কাল কংগ্রেচুলেশন এন্ড ভাই বাইরে গেছে ফাইনালি গ্লু স্কিন। তো এটা হলো একটা কাস্টম ভিডিও, খুব তাড়াতাড়ি আইবো, ওয়ান ভার্সেস ওয়ান আর কি, ওয়ান ভার্সেস ওয়ান বা টু ভার্সেস টু যেটাই কো ভাই। এগুলোটা আমার একটু এপিক লাগছে, তো এই কারণে ভাবলাম নিয়ে নিলাম। তো ঠিক আছে, গুড বাই, আল্লাহ হাফেজ। আর একটা কাস্ট কালেকশন ভিডিও তোমার খুব তাড়াতাড়ি পাওয়া যাবে গা। অ্যান্ড যদি আমি উইকলি মারছিলাম, প্রাইম পয়েন্ট না ভাই, উইকলি মারছিলাম আমি অবশ্যই একটা, এরা কালকে পর্যন্ত অপেক্ষা করতে হবে, কিন্তু কালকে পর্যন্ত ভাই ভিডিও আমি অপেক্ষা করবো না। যাই হোক গাইস, মানে বাসতে দিলেই মানে পুরোপুরি ডায়মন্ডই খাইলো, একটা জিনিস ফ্রিতে বাই করতে পারলাম না। যাই হোক গাইস, গ্লো স্কিন পাই গেছে থেকে এটাই ভাই আমার কাছে অনেক, কারণ ভাই একটা গ্লো স্কিন আমার অনেকটাই এপিক লাগছে, এই কারণে ভাই নিছি, ঠিক আছে। তো এটা ইকুইপ করে নেই বাস, ঠিক আছে। তো গুড বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকো অ্যান্ড গুড বাই।